সুপ্রিয় জ্যোতিষ অনুরাগী বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের জ্যোতিষীয় আলোচনা। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন শাস্ত্রী। আজকের জ্যোতিষ আলোচনা যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থাপনা করব সেটি হচ্ছে এই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের কন্যা রাশি এবং কন্যা লগ্নের যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য কেমন যেতে পারে। এই যে সেপ্টেম্বর মাসটি, পুরো মাসটি আপনাদের জন্য কি সাবধানতা রয়েছে, কি বিষয়ে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজেকে চেষ্টা করতে হবে, শরীর স্বাস্থ্য, অর্থভাগ্য, যোগাযোগ ব্যবস্থা, সন্তান ভাগ্য কেমন রয়েছে, শিক্ষাক্ষেত্রে কেমন রয়েছে আপনাদের এ মাসটি, কি রয়েছে পারিবারিক জীবনে, শত্রুতার শত্রু প্রকোপতা কতটা থাকতে পারে, প্রেম প্রণয় কি ধরনের থাকতে পারে থাকতে পারে কি এ মাসটি জুড়ে আপনাদের মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, পিতামাতার শরীর স্বাস্থ্য, বিভিন্ন ধরনের যোগাযোগ ব্যবস্থার সাথে যারা যুক্ত আছেন দেশে বা দেশের বাইরে যারা যেতে চাচ্ছেন এবং দেশের বাইরে থেকে যারা আসতে চাচ্ছেন তাদেরই বা কেমন যেতে পারে, কেমন যেতে পারে এই মাসটি, পুরো মাসটি আপনাদের কর্মভাগ্য কী ধরনের রয়েছে, এই প্রত্যেকটি জিনিসের উপরে আগাম একটি পূর্বাভাস। এটিকে আমরা রাশিফল বলে থাকলেও বেসিক্যালি এটি কিন্তু আমাদের গ্রহের ট্রানজিট ফল, অর্থাৎ গ্রহগুলো একটি রাশি থেকে আরেকটি রাশিতে, একটি নক্ষত্র থেকে আরেকটি নক্ষত্রে এবং একটি গ্রহের সাথে আরেকটি গ্রহের সম্পর্কের ফলে যে ঘটনাগুলো আপনার জন্য ঘটতে পারে সেগুলোই মূলত আজকের আলোচ্য বিষয়। আমার যে আলোচনাগুলো আপনারা শুনছেন সকলের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সাথে আমাকে রাখেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্টস করে জানান। সেক্ষেত্রে আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের যে জানার বিষয়গুলো সেই বিষয় নিয়ে আমি নতুন নতুন আলোচনা নিয়ে আসতে। তো আলোচনা হচ্ছে রাশিফল। রাশিফলের শুরুতেই যে বিষয়টি, গ্রহগুলো দেখুন, গ্রহগুলোর অবস্থান যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের শুভ ফলের সম্ভাবনা বেশি থাকে। আবার গ্রহগুলো যদি অশুভ প্ল্যানেটে থাকে আপনার এই রাশি লগ্ন সাপেক্ষে, সেক্ষেত্রে কিন্তু অশুভ ঘটার সম্ভাবনা বেশি থাকে। শুরুতেই দেখবো আপনার রাশি লগ্নের উপরে মঙ্গল গ্রহটি রয়েছে। পুরো মাসটি নয়, মাসের তেরো তারিখ পর্যন্ত মঙ্গল থাকবে, যে আপনার অষ্টমপতি এবং আপনার তৃতীয় পতি। সেই মঙ্গল গ্রহটি চলে যাবে মাসের তেরো তারিখে আপনার দ্বিতীয় ভাব সেই তুলা রাশিতে। এছাড়া আপনার দ্বাদশ ভাবে আমরা মাসের শুরুতেই দেখব রবি গ্রহটি রয়েছে, রয়েছে বুধ গ্রহটি এবং কেতু গ্রহটি। তাহলে রবি গ্রহটি আসবে তেরো তারিখে আপনার রাশি লগ্নের উপরে এবং সরি রবি গ্রহটি আসবে সতেরো তারিখে এবং বুধ গ্রহটি যে আপনার রাশি লগ্নের মালিক সেই বুধ গ্রহ এবং আপনার কর্মপতিরও মালিক, সে দশম ভাবেরও মালিক, সেই বুধ গ্রহ আসবে মাসের পনেরো তারিখে এবং আপনার রাশি লগ্নে তার উচ্চস্থ সবচেয়ে পাওয়ারফুল জায়গা। এবং আপনার সপ্তম ভাবে রয়েছে বক্রী শনি, ষষ্ঠ ভাবে থাকছে রাহু এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কর্মভাব, কর্মভাবে থাকছে বৃহস্পতি। এছাড়া আপনার ভাগ্যবতী এবং ধনকারক গ্রহ মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনারা আমরা আপনাদের একাদশ ভাব কর্কট রাশিতে অবস্থান করতে দেখব এবং এর পরবর্তীতে সে দ্বাদশ ভাবে কেতুর সাথে যুক্ত হয়ে সিংহ রাশিতে অবস্থান করবে। এই ছিল গ্রহগত অবস্থান। এর ভিত্তিতেই হচ্ছে কি ঘটতে পারে।
আপনার আমরা জানি কি, সুস্থতাই সকল সুখের মূল। শারীরিক সুস্থতা যদি আমাদের থাকে, আমরা সমস্ত কাজে নিজেকে লড়তে পারবো, ঘুরতে পারবো, সব কিছু করার চেষ্টা করতে পারবো। তাই আমাদের শুরুতেই শারীরিক সুস্থতা নিয়ে কথা বলবো। আমরা অনেকের ভিতরেই দেখব মাসটিতে শনি মঙ্গলের একটি কম্বিনেশন, লগ্নের মঙ্গল এবং সপ্তমে শনি, এটি কিন্তু আপনাদের শরীরে মনের উপর একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে রয়েছে, যেটা আপনাদের রাগ, জেদ, অভিমান এবং অ্যাটাকিং মানসিকতা, নিজের ভিতরে একটা অস্থিরতা, এই জিনিসটি কিন্তু থাকবে। এটি কিন্তু তেরো তারিখের পর কমে যাবে, কারণ মঙ্গল যখন সরে যাবে তখন আপনার ভিতরে একটি পাওয়ারফুল যে বিষয়টি সেটি কমে যাবে। এতে এতে করে আপনাদের শারীরিক সুস্থতা এবং বেশ কিছু মানুষের মস্তিষ্কের উপর যে রাগ বা কিছু মস্তিষ্ক নিয়ে কিছু প্রবলেম, স্মৃতিশক্তি হোক, মাইগ্রেন সংক্রান্ত হোক বা অন্য কোনো ব্যাপার যে বা প্রবলেমগুলো রয়েছে সেগুলো কিন্তু কমতে চেষ্টা করবে বা কমতে শুরু করবে। ষষ্ঠভাবে রয়েছে কি, ষষ্ঠভাবে রয়েছে রাহু গ্রহটি। এখানে কিন্তু আমাদের পেট, হজম, খাবার দাবার সংক্রান্ত গোলযোগ এবং আপনার ভিতরে বিষক্রিয়া প্রয়োগ হওয়ার একটি সম্ভাবনা থাকবে। যে কোনো ধরনের বিষক্রিয়া হতে পারে, খাবার মাধ্যমে হতে পারে বা কেউ আপনার শরীরে কিছু দিয়ে দিতে পারে এবং অ্যালার্জিক্যাল বা স্কিন সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু এই সময় দেখা দিতে পারে। কোমর ব্যথার ব্যবস্থা, কোমর ব্যথার সম্ভাবনা থাকবে যথেষ্ট আকারে এবং দুরারোগ্য রোগ যাদের রয়েছে, ক্যান্সার বা হার্টের বা লিভারের বা শরীরের অন্যান্য যে কোনো ধরনের জটিল রোগ রয়েছে সেগুলো কিন্তু কিছুটা কমতে শুরু করবে মাসের পনেরো তারিখের পর থেকে, যখন আপনার রাশি লগ্নের মালিক সেই বুধ গ্রহটি লগ্নেই উচ্চস্থ পাওয়ারফুল হবে, তখন থেকে কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু কমতে থাকবে। এর আগে কিন্তু দেখা যাচ্ছে আপনি কুল খুঁজে পাচ্ছেন না, রোগ দেখাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে, কিছু কিন্তু সেই রকম কোনো রিকভারি আসছে না। এরপরে আমরা যে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে দ্বাদশ ভাব। আমাদের বারোতম ভাবে রয়েছে কেতু গ্রহ। সেখানে যদি সেখানে কিন্তু সেই কেতু গ্রহটি কিন্তু আমাদের শারীরিকভাবে গিয়ে বেশ কিছু প্রবলেম সৃষ্টি করবে এবং জটিল কোনো ইন্টারনাল কোনো ইনফেকশন সৃষ্টি করতে পারে। এছাড়া সেই দ্বাদশ ভাবের মালিক সেই রবি গ্রহটি, সেই ব্যয়কারক, সেই রোগকারক বা একটি অশুভ আপনার রাশি লগ্ন সাপেক্ষে গ্রহটি, সেই গ্রহ রবি গ্রহ কিন্তু আপনার লগ্নে আসতেছে, সেও কিন্তু আপনাকে বেশ কিছু বাতের প্রকোপতা, ব্যথা, পায়ের ব্যথা, তারপর শরীরের বিভিন্ন ধরনের দুরারোগ্য কিছু সমস্যা কিন্তু এই রবি সৃষ্টি করতে পারে। অর্থাৎ ব্যয়পতি লগ্নপতির সাথে সম্পর্ক করে একটি বুধাদিত্য যোগ সৃষ্টি করলেও বেসিক্যালি ভাবপতি হিসেবে সে কিন্তু শুভ নয়, কিন্তু এমনি আপনার বন্ধু গ্রহ হিসেবে কিন্তু সে আপনাদের কিছুটা শুভাকাঙ্ক্ষী। এবং রবিকে আমরা অনেক সময় বলে থাকি কি বৈদ্য গ্রহ, অর্থাৎ বুধ এবং রবির একটি কম্বিনেশন বুধাদিত্য যোগ আপনার লগ্নে যে সৃষ্টি হতে যাচ্ছে সেটি কিছুটা রিকভারি করতে পারে। তবে রবি কিন্তু আপনাকে এখানে ব্যয়ের দিকে টানাবে এবং এই ব্যয়গুলো কিছুটা আপনার সুপথে ব্যয় হবে, চিকিৎসার্থে ব্যয় হবে, কোনো ধর্ম প্রতিষ্ঠানে বা কাউকে সাহায্য, এই ধরনের ব্যয়ের দিকে কিন্তু আপনাদের মানসিকতা সৃষ্টি হতে পারে। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং যখনই রবি গ্রহটি আসবে, শনি রবির একটি সমসপ্তম সম্পর্ক, এতে কিন্তু আপনাকে অস্থিরতা, পিতা এবং দেখা যাচ্ছে সিনিয়রদের সাথে কিছু ভুল বোঝাবুঝি, মতানৈক্যতা, এই ব্যাপারগুলো সৃষ্টি করতে পারে। এদিকে কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে।
অর্থ নিয়ে যদি কথা বলি, অর্থভাগ্য এই মাসটিতে আপনাদের যথেষ্ট ভালো। বিভিন্ন পথ, বিভিন্ন সেক্টর থেকে কিন্তু টাকা পয়সা আসার যোগ রয়েছে। বিভিন্ন ধরনের বিভিন্ন অপ্রত্যাশিত অর্থ কিন্তু এ মাসে আপনারা পেতে পারেন। অপ্রত্যাশিত অর্থ বলতে দেখা যাচ্ছে কেউ শেয়ার বাজারে ইনভেস্ট করেছেন, সেটা থেকে টাকা আসতে পারে, লটারি খেলতে পারেন, বা অতীন্দ্রিয় জ্ঞান, অতীন্দ্রিয় যে জিনিসগুলো দেখা যায় না, যে টাকা ইনকাম সোর্সের যে সেক্টরগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আপনাদের প্রচুর অর্থ আসবে। এবং আপনাদের যখনই লগ্নে বুধ গ্রহটি আসবে, আপনার বুদ্ধি, বিবেক এগুলো কিন্তু জাগ্রত হবে এবং আপনি অনেক অ্যাক্টিভ হবেন। যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন ধরনের শরীরচর্চার সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন। তবে যারা সাংস্কৃতিক রয়েছে, সাংস্কৃতিক মনা অর্থাৎ গান বাজনা সাংস্কৃতিক, তাদের জন্য একটু কিন্তু সাবধান থাকতে হবে মাসের তেরো তারিখের পর থেকে। কারণ দ্বিতীয়ভাবে যখনই অষ্টমপতির অবস্থান ঘটবে সেই মঙ্গল গ্রহটি, তখন কিন্তু আপনাদের গলায়, চোখে, কানে, নাকে, দাঁতে এই সমস্ত জায়গায় কিছু সমস্যা সৃষ্টি করবে এবং আপনাদের বাক্য কিন্তু অন্য সময়ের তুলনায় কিছুটা অন্যরকম হবে। বাক্যগুলো, কথাগুলো দেখা যায় এমনভাবে কথা বলছেন যে কথাগুলো নিতে পারছে না, সাধারণ মানুষ রেগে যাচ্ছে, এমন একটা ব্যাপার কিন্তু থাকতে পারে। এবং রবি গ্রহ আসার সাথে সাথে আপনার ভিতরে কিন্তু দাম্ভিকতা, অন্যকে পাত্তা নেওয়া না দেওয়া, অন্যের প্রতি আপনার প্রভাব বিস্তার করে, এই জিনিসগুলো সৃষ্টি হতে পারে, যার কারণে আপনার অর্থনৈতিক জায়গায় একটা ডিস্টার্ব সৃষ্টি হওয়ার খুব সম্ভাবনা থাকবে। অর্থের সাথে যদি আমরা বিচার করি, অর্থের সাথে কিন্তু কর্ম বিচার হয়। দেখুন, বহু বছর পরে, প্রায় বারোটি বছর পরে আপনাদের এমন একটি সুযোগ এসেছে যে একই সাথে আপনার রাশি লগ্নের মালিক সেই বুধ গ্রহটি লগ্নে উচ্চস্থ এবং এই টাইমেই আপনার একটি যোগকারক গ্রহ অর্থাৎ চতুর্থ সপ্তমপতি সেই বৃহস্পতি গ্রহটি কর্মভাব দশমভাবে অবস্থান করবে। এই কর্মভাবে অবস্থানের ফলে প্রচুর প্রচুর অর্থপ্রাপ্তি, যোগাযোগ এবং চাকরি থেকে টাকা, লোন করার ইচ্ছা থাকলে লোনিং, লোন থেকে টাকা, লোন থেকে টাকার ব্যাপারে অবশ্য মঙ্গল গ্রহ আপনাদেরকে সাহায্য করবে। এবং মৃত ব্যক্তির সম্পদ, প্রাপ্ত সম্পদ, কোনো ইন্স্যুরেন্সকৃত সম্পদ বা কোনো রিটায়ারমেন্টে চলে গিয়েছেন, টাকা পাচ্ছিলেন না, এই ধরনের টাকা পয়সা যাদের আটকে ছিল তাদের কিন্তু এই মাসটিতে যথেষ্ট সুযোগ সুবিধা এবং আপনারা কিন্তু সেগুলো প্রাপ্ত হবেন। এই মাস থেকে শুরু হবে, দেখা যাচ্ছে আগামী দুটি মাসের ভিতরে আপনার সেই প্রাপ্তিগুলো আপনারা পেয়ে যাবেন। এবং অনেকেরই কিন্তু এই মাসে চাকরি হবে, সরকারি চাকরি, সরকারি চাকরি বা প্রমোশন বা ট্রান্সফার কিন্তু হয়ে যাচ্ছে। এ মাসের শুরুতেই দেখবেন আপনাদের এমন একটি ব্যাপার কিন্তু ঘটে যেতে পারে। কারণ দশম হচ্ছে আমাদের কর্ম এবং রবি হচ্ছে আমাদের আরেকটি আমাদের আরেকটি সরকারি চাকরির কারক গ্রহ এবং বৃহস্পতিও, এবং তাহলে এই বৃহস্পতির কর্মভাবে এবং লগ্নে রবি আসার সাথে সাথে এই সুযোগগুলো পাবেন। এবং যাদের সরকারি চাকরির বয়স নেই, বেসরকারি বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি বা ছোটোখাটো যে কোম্পানি বা বিভিন্ন জায়গায় যারা কাজ করছে তাদের কিন্তু কর্মসংস্থান এ মাসে ঘটতে যাচ্ছে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। এবং এ মাসে আপনাদের মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি এগুলো ভীষণ ভীষণ বৃদ্ধি পাবে।
এর কারণ হচ্ছে নবমপতি আপনার একাদশে থাকছে পনেরো তারিখ পর্যন্ত, লগ্নপতি দশমপতি কর্মে একটি রাজযোগ একাই সৃষ্টি করতে যাচ্ছে। দশমে রয়েছে একটু অতিচারী, একটু গতিশীল বৃহস্পতি, যে আপনাদেরকে জায়গা, গাড়ি, বাড়ি করতে সাহায্য করবে। কারণ দশমে যখন বৃহস্পতি থাকবে চতুর্থ ভাবের মালিক সে তার চতুর্থ ভাবে দৃষ্টি দিচ্ছে। এর অর্থ আপনাদের বাড়ি কেনা, আপনাদের গাড়ি কেনা, আপনাদের স্থায়ী সম্পদ কেনা, এই ধরনের ঘটনাগুলো কিন্তু হঠাৎ করে এই মাসটিতে কিছু সুযোগ আসবে এবং অনেকে কেনাকাটা করবেন দীর্ঘদিন যাবৎ যারা চিন্তা করেছিলেন। এছাড়া বাস্তুদোষ যাদের রয়েছে এই সময় কিন্তু বাস্তুদোষটি ওইভাবে থাকবে না, বাস্তুদোষ কেটে যাবে এবং বাস্তু সংক্রান্ত প্রবলেম থাকবে না। যারা বাসা ঘর চেঞ্জ করতে চাচ্ছেন, দেখা যাচ্ছে সেই এই কন্যা রাশি কন্যা লগ্নে, তাদের জন্য কিন্তু এ মাসটি আপনার কাঙ্ক্ষিত সেই জায়গাটি, স্পেসটি কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। এই ব্যাপারটি রয়েছে। কর্ম সংক্রান্ত ব্যাপারে খুবই ভালো আপনাদের এবং প্রচুর অর্থ ইনকাম, কমিউনিকেশান, কানেকশান এগুলো কিন্তু ঘটবে। এই এই অর্থ সংক্রান্ত ব্যাপারটা যখনই যাব আমরা ব্যবসার দিকে আমাদের মাথা নিতে হবে, কারণ ব্যবসাও কিন্তু আপনার বৃদ্ধি পাবে। নতুন বিজনেস, নতুন ইনভেস্টমেন্ট এগুলো করতে পারে। প্রত্নতাত্ত্বিক পুরনো কিছু ব্যবসা বাণিজ্যের দিকে মানসিকতা বা এর সাথে যারা জড়িত আছেন তাদের ব্যবসা বৃদ্ধি হবে। হঠাৎ করে অনলাইন বা বা বিভিন্ন ধরনের ইলেকট্রিক ইলেকট্রনিক্স ডিভাইস রিলেটেড যে বিজনেসগুলো আছে এবং অভিনয় জগতের সাথে যারা যুক্ত আছেন তারাও কিন্তু যথেষ্ট সুযোগ এই মাসে পেয়ে যাচ্ছেন। অটোমেটিকলি কিন্তু আপনাদের এই মাসটি ভালো, তবে ব্যয়টা একটু বৃদ্ধি পাবে, ব্যয় কিন্তু সংকোচন করতে চেষ্টা করতে হবে। শিক্ষার সাথে যারা যুক্ত স্টুডেন্ট যারা রয়েছেন, বিদ্যার্থী যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং কোথাও চান্স পাওয়ার জন্য যারা চেষ্টা করছে দেশে, দেশের বাইরে, এক স্টেট থেকে আর এক স্টেটে উচ্চশিক্ষা ডিগ্রি বা পিএইচডি ডিগ্রি এই ধরনের পড়াশোনার সাথে যারা লেগে আছেন, করতে চাচ্ছেন, তাদেরও কিন্তু যথেষ্ট শুভ ফল পাবেন এবং আশা করি আপনার অন্যান্য মাসের তুলনায় এই মাসটিতে আপনারা বেশি সুযোগ সুবিধা পেতে যাচ্ছেন। আপনার মনের আশা পূর্ণ কিন্তু এ মাসটিতেই হতে চলছে। এরপর যে বিষয়টি আসবে সেটি হচ্ছে সহোদর ভাই বোনদের সাথে একটু মিলেমিশে থাকতে হবে। এদের কেউ কেউ কিন্তু আপনার সাথে কিছু ভুল বোঝাবুঝি, কিছু দাম্ভিকতা, কিছু অসৎ আচরণ হতে পারে, এদেরকে আপনি কন্ট্রোল করতে চেষ্টা করবেন। আলোচনা করবো সন্তান সংক্রান্ত। সন্তান সংক্রান্ত চিন্তা যারা করছেন সন্তানের প্রতি একটু খেয়াল রাখবেন। নতুন সন্তান যারা নিতে চাচ্ছেন তাদেরকে মোটামুটি ভালো সময় রয়েছে। পঞ্চমপতি সপ্তমে আছে যদিও বক্রি, তারপরেও আমি বলবো সন্তানের জায়গাটি যথেষ্ট ভালো এবং সন্তানরা আপনাকে কিছু হেল্প, কিছু আপনিও সন্তানদের কিছু হেল্প, এমন কিছু ঘটনা ঘটবে। যদি আলোচনা করি প্রেম প্রণয় নিয়ে, প্রেম প্রণয়ের ব্যাপারে একটু ইতিবাচক বিষয় রয়েছে এ মাসে। অনেকেরই নতুন সম্পর্ক হবে, তবে সম্পর্কগুলো বেশিরভাগই মাসের দেখা যাচ্ছে পনেরো তারিখের পর থেকে সম্পর্ক, রিলেশন, একটি পবিত্র রিলেশন, একটি পবিত্র ভালোবাসা রয়েছে, সেটি কিন্তু ভোগবিলাসিতার দিকে চলে যেতে পারে। দ্বাদশে যখনই কেতুযুক্ত শুক্র অবস্থান করবে তখন কিন্তু আপনাদের এই ভোগ ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো কিন্তু একটু নেগেটিভ দিকে চলে যাবে। এদিক মাথায় রাখতে হবে, একে অপরকে সময় দিতে হবে। স্ত্রী বা স্বামী বা প্রেমিক প্রেমিকা, এদের যদি একটু সময় না দেন তাহলে দেখা যাচ্ছে নতুন সম্পর্কে জড়িয়ে যেতে পারে। এবং এই সম্পর্ক যে যারা দীর্ঘদিন যাবৎ সম্পর্কের ভিতর ছিলেন, যে এক বছর, দু বছর, ছয় মাস, পাঁচ বছর, সাত বছর, এ ধরনের রিলেশন অনেকেরই রয়েছে, এই রিলেশনগুলো কিন্তু বিবাহে পরিণত হবে। কারণ আপনার সপ্তমে কিন্তু পঞ্চমপতি অর্থাৎ প্রেমের কারক গ্রহ স্ত্রীর ঘরে বা বিবাহের ঘরে বসে রয়েছে, এ কিন্তু আপনাদেরকে বিবাহ করতে সাহায্য করবে। এই ব্যাপারটি কিন্তু রয়েছে। অনেকের দ্বিবিবাহ যোগ রয়েছে, যে আমি একা একবার বিয়ে ভেঙে গিয়েছে যে কোনো কারণে, হয় স্ত্রী ফেরে মারা মারা গিয়েছে বা স্বামী মারা গিয়েছে, অথবা যে কোনো পারিবারিক অশান্তিজনিত কারণে ডিভোর্স ডিভোর্স হয়েছে। এই ব্যাপারগুলো যাদের ভিতরে রয়েছে তাদের নতুন করে আবার বিয়ের যোগ আছে। তো বিয়েটি করবেন, বিয়ের কথাবার্তাটি পাকাপাকি করেন, কিন্তু বিয়েটি একটু পরে করলে আমার মতে ভালো হবে। তা না হলে বিয়ে নিয়ে আবার একটা ঝামেলা সৃষ্টি হতে পারে। তবে কথাবার্তা পাকা করে রাখাটাই এই সময় ভালো। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে শত্রু। আপনাদেরকে কিন্তু ভীষণ ভীষণ ডিস্টার্ব করবে শত্রুরা। তবে শত্রু প্রতিহত করতে পারবেন না যে সেটা নয়, জটিল কোনো প্রবলেমে পড়ে যেতে পারেন হঠাৎ করে, আইনি জটিলতা বা কোনো মামলা মকদ্দমা, হাজতবাস, এই ধরনের ব্যাপারও কিন্তু এ মাসে যে নেই তা না, সেটিও কিন্তু রয়েছে। দেখুন, ষষ্ঠ রাহু, দ্বাদশে কেতু, এটা কিন্তু শুভ নয়, এরা কিন্তু বিশেষভাবে কিছু অশুভত্ব করবে। আবার লগ্নের পর শনির দৃষ্টিও রয়েছে, সেটিও মানতে হবে। এখানে এই প্রবলেমগুলো, এবং মাসের দেখা যাচ্ছে পনেরো তেরো তারিখ পর্যন্ত সে মঙ্গলও আছে, তাই চলাফেরা, আইনি জটিলতা, জোট ঝামেলা, মামলা এগুলো এড়িয়ে চলুন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে বলে আমি মনে করি। আলোচনা করব বিবাহ বা বিবাহিত জীবন। বিবাহ বা বিবাহিত জীবনে যথেষ্ট ছন্দ ফিরে আসতে পারে। বিশেষ করে বুধ যখন লগ্নে আসবে তখন সে চেষ্টা করবে যে কোনো বুদ্ধির মাধ্যমে হোক পরিবারটাকে অ্যাটাচমেন্ট করে রাখার জন্য, কিন্তু একটু ডিস্টার্ব সৃষ্টি করতে পারে। শনি এবং রবি যখনই সমসপ্তম হবে তখন আপনার ভিতর অস্থিরতা, ভুল বোঝাবুঝি, দাম্ভিকতা, একে অপরকে পাত্তা না দেওয়া এবং কথাবার্তার অনেক জোরালো কিছু বিষয় আসতে পারে। কারণ দ্বিতীয়ভাবে যখনই অষ্টমপতি মঙ্গল যাচ্ছে সে কিন্তু এই ব্যাপারগুলো ঘটাতে পারে। এদিকে মাথায় রাখতে হবে। অনেকের কিন্তু স্কিনের উপরে, ফেসের উপরেও কিছু আঘাত লাগা, কিছু কেটে যাওয়া, কিছু স্কিনে বলিরেখা বা দেখা যায় মেস্তা জাতীয় কিছু কিন্তু উঠতে পারে। এটি এটির সম্ভাবনা যথেষ্ট আকার রয়েছে। কারো কারো কিন্তু এই মাসটিতে পাইলস বা রক্তক্ষরণজনিত কোনো বিষয় বা গাইনি কিছু সমস্যা কিন্তু যারা মা বোনরা রয়েছে এদের কিন্তু দেখা দিতে পারে। এবং হঠাৎ করে আপনি কিন্তু আপনার জন্ম হরস্কোপটি যদি খারাপ থাকে তাহলে এই যে মাসটি, এই মাসটিতে কিন্তু নেগেটিভ অনেক অনেক বিশৃঙ্খলা লাইফের একটা পার্ট কিন্তু ঘটে যেতে পারে। কারণ অষ্টমে মঙ্গলের দৃষ্টি, অষ্টম ভাবটা কিন্তু ডিস্টার্ব অটোমেটিকলি আছে। এটি কিন্তু আপনাদেরকে একটি ডিস্টার্বের ভিতরে, অর্থাৎ রোগ থেকে শুরু করে কিছু অসৎ আচরণ, কিছু কিছু খারাপ মানুষের পাল্লায় পড়ে যাওয়া এবং কিছু ছিনতাইকারী বা দুষ্কৃতকারীর পাল্লায় পড়ে যাওয়াটা কিন্তু অস্বাভাবিক নয় এই মাসটিতে। এই ব্যাপারটি কিন্তু মাথায় রেখে চলতে হবে। এরপরে থাকবে আমাদের আপনাদের মান সম্মানের ব্যাপারে আমি আগেই বলেছি, এই দিকটি কিন্তু ভালো ভালো বৃদ্ধি পাবে। তবে গুরু খুঁজে পাওয়া, গুরুর সান্নিধ্য পাওয়া, যে কোনো ধরনের অতীন্দ্রিয় বিষয় নিয়ে যারা গুরু খুঁজছিলেন, হতে পারে একজন তন্ত্র বিশারদ, হতে পারে একজন জ্যোতিষ জ্যোতিষ শিখতে চাচ্ছেন বা মেডিটেশন বা অন্য কোনো বিভিন্ন ধরনের যে জায়গাগুলো রয়েছে সেই সমস্ত লোকগুলো কিন্তু আপনারা খুঁজে পাবেন এবং আপনারা তাদেরকে গুরু মেনে যদি তাদের কাছে শিক্ষা গ্রহণ করেন সেক্ষেত্রে অন্যান্য সময়ের তুলনায় কিন্তু যথোপযুক্ত এবং একজন আদর্শ গুরুর সন্ধান আপনি পেয়ে যেতে পারেন। আলোচনা করব আমরা বিদেশ সংক্রান্ত ব্যাপারে। যারা বিদেশে যেতে চাচ্ছেন বা বিদেশ থেকে আসতে চাচ্ছেন, বিদেশের সাথে যারা যোগাযোগ কমিউনিকেশন রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। ভাগ্যোন্নয়নের জন্য বিদেশ ভ্রমণ, বিদেশ যাত্রা এটি কিন্তু যথেষ্ট ভালো। একা শুক্রই আপনাদেরকে সেই সাহায্য করতে পারে। এবং চাকরি সংক্রান্ত বা বিবাহ, বিবাহের পরবর্তী জীবন সুখ স্বাচ্ছন্দ্যে কাটার জন্য কিন্তু আপনারা বিদেশ ভ্রমণ হতে পারে। আপনি একটা মেয়েকে বিয়ে করেছেন, তার পরিবারের লোকজন বিদেশ রয়েছে, তারা কিন্তু যে কোনো সময় আপনাকে বলতে পারে হ্যাঁ আমাদের জামাইবাবু এখানে রয়েছে, আমরা তাকে বিদেশ নিয়ে যাচ্ছি বা বিদেশ পাঠিয়ে দিচ্ছি। এই সুযোগগুলো কিন্তু আপনারা যারা পুরুষ রয়েছেন তাদের জন্য কিন্তু এই সুযোগটি এই মাসে আছে। কর্ম সংক্রান্ত আগেই বলেছি, প্রমোশন হবে, চাকরি হবে এবং বিভিন্ন জায়গায় আপনাদের সম্মানী কিছু বিষয়গুলো এ মাসে ঘটতে পারে বলে আমি মনে করছি। তবে দ্বাদশে শুক্র কেতু যোগ, এই যোগটি কিন্তু একদিকে যেমন আমাদের শয্যা সুখ এবং স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে, অপরদিকে কিছু সম্মানহানিকর কিছু ঘটনা, আপনার চরিত্রটি ঠিক রাখার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু এখন কিছু জটিলতা দেখা দিলেও এ মাসে দেখা দিতে পারে। আসলে প্রত্যেকটি জিনিস যে আমাদের ঘটবে সেটি কিন্তু নয়, আপনি যে বিষয়ের সাথে যুক্ত আছেন সেই বিষয়গুলো নিয়ে আপনি চিন্তা করবেন। দেখা যাচ্ছে আপনার একটা বিষয়ে আমি অনেকগুলো বিষয় বলেছি, এই বিষয়টি আপনার সাথে যাচ্ছে না, কারণ আপনি সেটার ভিতরে নেই। তাহলে আপনাকে ওই ওই সাবজেক্টটা, ওই বিষয়টাকে এড়িয়ে আপনার যে যে বিষয়গুলো আমি আলোচনা করছি সেইগুলোর আওতায় যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনি চিন্তা করবেন। আর এই মাসে রয়েছে সনাতন বা হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা মাসের শেষ দিকে, এবং প্রায় এই মাসে অষ্টমী পূজা শেষ হয়ে যাবে। আগামী মাসের এক তারিখ দু তারিখে নবমী এবং দশমী। এই সময়টা আপনাদের সুখে কাটুক, স্বাচ্ছন্দ্যে কাটুক, আত্মীয় পরিজন নিয়ে আপনারা সুখ স্বাচ্ছন্দ্য অনুভব করুন, বিভিন্ন জায়গায় ঘুরতে ফিরতে এগুলো যান, এই প্রত্যাশা রাখছি। আপনারা ভালো থাকুন, আমার জন্য আশীর্বাদ দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদের মাঝে বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসতে পারি, এই প্রত্যাশা রেখেই আজকের মতো এক বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।